আল্লাহর নবী হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবী ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন রাতের অন্ধকারে ছত্রিশ লক্ষ বর্গ মাইল স্টেটের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা চারদিকে ঘোরাফেরা করতেছেন, ঘোরাফেরা করতেছেন, ঘুরতে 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 আল্লাহর কুদরতি দয়ায় এমন একটা গোয়ালিনীর বাড়ির কাছে চলে আসলেন। ওই বাড়িতে দুধ বিক্রি হয়। তিনি তার বাড়ির পাশে এসে আস্তে করে দাঁড়িয়ে গেলেন। মুহূর্তের মধ্যে গোয়ালিনী তার মেয়েকে ডাকতেছে, রে মেয়ে তাড়াতাড়ি বের হয়ে যাও, সময় এখন প্রায় শেষ পথে চলেছে, রাত্রি যদি শেষ হয়ে যায়, রাত শেষ হয়ে গেলে আর পানি মিশাল দেওয়া যাবে না। দিনের বেলা পানি মিশাল দিলে মানুষ দেখবে, ক্ষতি হয়ে যাবে। রাতের বেলা তাড়াতাড়ি দুধ দহন হয়ে গেছে, প্রায় বিশ লিটার দুধ দহন হয়ে গেছে, এর সাথে আরো দশ লিটার পানি মিক্সার করে দাও, সকালবেলা পানি শালা দুধ দিব, বিক্রি করব, লাভ বেশি হবে। মেয়েটা বলে, আম্মা জান, আমার এই আরব্য রাজ্য ছত্রিশ লক্ষ বর্গ মাইল স্টেটের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আইন করেছেন, দুধের মধ্যে বা খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল দেওয়া যাবে না। কারণ হাদিস শরীফে আসছে, মান গশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাউকে ধোঁকা দেয় সে নবীজির উম্মত নয়, নবীজির উম্মত নয় মানে মুসলমান নয়। সুতরাং আম্মা জান, ধোঁকা দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের বর্তমান শ্রেষ্ঠ, তিনি সারা জগতের ছত্রিশ লক্ষ বর্গমিস্টারের খলিফা, তিনি ঘোষণা দিয়েছেন দুধের মধ্যে পানি মিক্সার দেওয়া যাবে না। সুতরাং আপনি এটা কেমন কথা বলছেন? মহিলা বলতেছে, তোমার ওমর কি আমাদের বাড়ির পাশে আসে দাঁড়িয়ে আছে? আসলে কি দাঁড়িয়ে আছেন? আরে জোরে বলে না, আছে না নাই? যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, রাত পোয়ায় না, রাত হয়। হযরত উমর শুনতেছে মহিলার কথা, মেয়েটির কথা। মহিলা বলতেছে, তোমার ওমর কি দাঁড়িয়ে আছে? মেয়েটা বলতেছে, ও আমার মা, ওমর এখানে দাঁড়িয়ে সত্য নাও থাকতে পারে, কিন্তু ওমরের যিনি আল্লাহ, আপনার যিনি আল্লাহ, আমার যিনি আল্লাহ, ওই আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। পানি মিক্সার দিতে পারবো না মা। সকাল হয়ে গেল, মহিলাটাকে ডেকে পাঠালেন হযরত ওমর। ওমরের দরবার মেয়েটা মহিলাটা যাচ্ছে, আর মনের মধ্যে তার মধ্যে বিশাল বড় ভয় হচ্ছে। মহিলা বলছে, হুজুর, গত রাত্রে যে কথাটা বলছি ওটা আমি ভুল করে ফেলছি। আল্লাহর নবীর সাহাবী ওমর যখন বলে, ও মহিলা, গোয়ালিনী, দুধ বিক্রেতা মহিলা, তোমাকে আমি ভয় দেখানোর জন্য আসি নাই, আইন প্রয়োগ করে তোমাকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, তোমাকে ডাকা হয়েছে তোমার ওই মেয়েটা, যেই মেয়ে রাতের অন্ধকারে দুধের মধ্যে ভেজাল দিতে ভয় পায় আল্লাহর ভয়ে, ওই মেয়েটা বড় তাকওয়াশীল, ওর দ্বারা গুনাহ হওয়া সম্ভব না, ওর দ্বারা আল্লাহর হুকুম নষ্ট হওয়া সম্ভব নয়, ওর দ্বারা নবীজির হক নষ্ট করা সম্ভব নয়। তোমার ওই মেয়েটাকে আমার ছেলের সাথে বিবাহ দিতে চাই। এর নাম তাকওয়া। এর নাম কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা যদি রোজা রাখো, আমার ফরজ রোজা যদি রাখো, তোমাদেরকে আমি মুত্তাকি বানায় দেব। আর মুত্তাকি যখন তোমরা হয়ে গেলে, আল্লাহ ভীতি বান্দা যখন হয়ে গেলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরাতুল হুজুরাত হুজুরাতের বারো নম্বর আয়াতে এবার বলতেছেন, ওটা একশো তিরাশি নম্বর আয়াত সূরা বাকারা, এটা সূরাতুল হুজুরাতের আপনার বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন বারো নম্বর আয়াত না তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নিশ্চয় আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি হোক রিকশাওয়ালা, হোক ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, মজুর, ভিক্ষুক, এতিম, অনাথ অথবা রাজা বাদশা, সেই ব্যক্তি সবচেয়ে দামি, সেই ব্যক্তি সবচেয়ে বেশি আল্লাহর কাছে দামি, যেই ব্যক্তি সবচেয়ে বেশি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকওয়াশীল বান্দাগুলোর জন্য আল্লাহ বুঝাই দিলেন, তোমাদেরকে মুত্তাকি বানাই দেব। আর যেই মাত্র মুত্তাকি হয়ে গেছ, রোজা রাখার জন্য তোমাদের দাম আমি কোথায় পৌঁছায় দিলাম, এই কথাটা আল্লাহ বুঝাই দিচ্ছেন। এবার দুনিয়ার মানুষ, লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, ও পুরুষ মহিলা, যিনি ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, রমজান মাসে রোজা কেন রাখালাম? এই রোজা যদি তোমরা রাখো মুত্তাকি হয়ে যাবে। আর মুত্তাকির জন্য আসমান জমিনের সমান দুইটি জান্নাত আমি আল্লাহ বরাদ্দ করলাম। আর দুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আসমান জমিনের সমান দুইটা, লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, দুইটি জান্নাত বরাদ্দ করলাম। সুবহানাল্লাহ বলবেন। বাদশার বাদশা হয়ে যাবেন আপনি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে। রোজার শিক্ষাটা আমাদের জীবনে প্রয়োগ করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, সেই তাকওয়ার সিস্টেমে রোজা রাখতে হবে। ভাইজান, মহান আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তাকওয়াশীল ইসলাম, আল্লাহর ভীতির ইসলাম, নবী প্রেমের ইসলাম মেনে চলবার তৌফিক দান করুন।